পাঁচ ওয়াক্ত নামাজে বিনীতভাবে বেগম খালেদা জিয়ার জন্য দেশের সকলের কাছে দোয়ার অনুরোধ জানান ঢাকা ১৯ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। মঙ্গলবার রাতে আশুলিয়ার ঘোষবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যের সময় তিনি এই অনুরোধ জানান। এ সময় তিনি বলেন, পৃথিবীর ইতিহাসে নাই যে একটি স্বৈরশাসক পতনের পর এমপি, চেয়ারম্যান ও মেম্বার সহ তাদের ঊর্ধ্বতনরা দেশ ছেড়ে পালিয়েছে। তারা অবৈধভাবে ক্ষমতায় থাকাকালীন সময় টাকাকে বড় মনে করেছে, মানুষকে মানুষ বলে মনে করে নাই, বিধায় আজ তাদের এই পরিণতি হয়েছে। এ সময় ভোটারদের ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার অনুরোধও জানান তিনি। বিশেষ অতিথি সভায় উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, ইয়ারপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলাওয়ার হোসেন সরকার,
খালেদা জিয়ার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, জিয়া রহমানের ধানের শীষ যার হাতে তুলে দিয়েছেন আমাদের সন্তান এই মাটির।
বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় আইসিইউতে।
আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান, থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন মোল্লা ও থানা যুব দলের সভাপতি প্রার্থী মোহাম্মদ জাহিদ হাসান বিকাশের উপস্থিতিতে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাইফুদ্দিন আহমেদ বকুল ও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জিয়া মঞ্চ থানা কমিটির সদস্য সচিব রিপন শিকদার।
আজকের এই দোয়া মাহফিলের মাধ্যমে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে।
এছাড়া আরও উপস্থিত ছিলেন থানা বিএনপির সহ
মিলাদ ও দোয়া মাহফিলের
নাই, কারণ আমরা।
সাংগঠনিক সম্পাদক SM কিসমত সরকার, ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আপেল মাহমুদ হান্নান, বিএনপি নেতা হাজি এম এ কালাম মাতবর, ইয়ারপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ হুমায়ুন কবির, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী মোহাম্মদ তুহিন মণ্ডল ও ইয়ারপুর ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মোহাম্মদ বাবু ভুইয়া, তাঁতি দলের সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন সহ আরও অনেকে।
সবকিছুই জানেন। এ আল্লাহ, দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ দয়া চরমভাবে অসুস্থ আল্লাহ, সারা বাংলাদেশ।
মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।